রক্ষা পেতে আমাদের সবাইকে টেস্ট করতে হবে। HBS antigen বলি আমরা, hepatitis b ভাইরাসের স্ক্রিনিং টেস্ট। এই টেস্টটা যদি নেগেটিভ আসে তাহলে আমাদেরকে ভ্যাকসিন দিয়ে দিতে হবে। এখন থেকে যারা 17 বছর বা 18 বছর বয়স, তারা সবাই আমাদের সরকারের প্রশংসনীয় উদ্যোগ বলবো যে তারা কিন্তু hepatitis b ভাইরাসের টিকা জন্মগতভাবেই পেয়ে আসছে, অর্থাৎ জন্মের সময় EPI শিডিউলে যে অন্যান্য টিকার সাথে hepatitis b ভাইরাসটাকে ইনক্লুড করে দেওয়া হয়েছে। তাহলে আমরা যারা 18 বছরের উপরে বা 20 বছরের উপরে যারা, তাদের ক্ষেত্রে সবাইকে HBsAg virus পরীক্ষা করে ভ্যাকসিন দিয়ে দিতে হবে। জন্মের সময় বাচ্চাকে দুটি টিকা দিয়ে দিতে হয়, একটি অ্যাক্টিভ ইমিউনিটি বলা হয়, অর্থাৎ hepatitis b ভাইরাসের অ্যান্টিজেন, আর একটা হচ্ছে অ্যান্টিবডি। তাহলে বাচ্চাকে প্রিভেন্ট করা যায় যে মায়ের শরীর থেকে যাতে বাচ্চার শরীরে জরায়ু পথে না যায়। একই নিডেল বারবার ইউজ করছে নেশাখোররা, আরেকটা হচ্ছে সেলুনে বারবার একই ব্লেড অনেকে ব্যবহার করছে, এরপর ট্যাটুইং করছে বিভিন্ন দেশে। আমাদের দেশে এটা যদিও কম, যদিও এখন শুরু হয়েছে, কিন্তু বাইরের দেশে এগুলোর মাধ্যমে অনেক ছড়ায়। সেক্সুয়াল প্রমিসকিউটি আমরা বলি, যে সেক্স রিলেটেড যে বিভিন্ন বাজে অভ্যাসের মাধ্যমে হোক, এগুলাকে ঠেকানো আর অ্যাওয়ারনেস তৈরি করা। আর স্বাভাবিকভাবে হাজব্যান্ড ওয়াইফের মিলামেশার মাধ্যমে hepatitis b ভাইরাস একজনের শরীর থেকে একজনে যেতে পারে। টিকা ভ্যাকসিনের ডোজ শেষ হওয়ার আগ পর্যন্ত কন্ডম ব্যবহার করতে বলা হয়, যাতে ওই মাধ্যমে ভাইরাসটা না ছড়ায়, এবং সমস্ত পরিবারের অন্য সবার বি ভাইরাস টেস্ট করে সবাইকে ভ্যাকসিন দিয়ে দিতে বলা হয়। সচেতনতা ইম্পর্টেন্ট, চিকিৎসা করতে হবে, চিকিৎসা লাগলে চিকিৎসা করতে হবে, যার নাই ভ্যাকসিন দিয়ে দিতে হবে, এবং তারা স্বাভাবিক অন্য 10 জনের মধ্যে কিন্তু সমাজে চলাফেরা করবে, বিয়ে শাদী করবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, খাওয়া দাওয়া একসাথে করতে হবে, অর্থাৎ এসব মাধ্যমে ছড়ায় না।